শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ১৬ সদস্যের দলে আছে ভারসাম্য। লঙ্কার ঘরের মাটিতেই তাদের হারানোর সামর্থ্য রাখে এই দলটা। দীর্ঘদিন পর দলে সুযোগ পেয়েছেন ওপেনার naeem shaikh এবং শামীম হোসেন পাটোয়ারি। ইনজুরির কারণে অনিশ্চিত থাকা পেসার তাসকিন আহমেদও আছেন ১৬ সদস্যের স্কোয়াডে। ওয়ানডে ফরম্যাটের নতুন অধিনায়ক mehidy hasan miraz অধীনে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। দলে আছেন মোট ৪ জন ওপেনার। নিয়মিত ওপেনার তানজিদ তামিমের সাথে আছেন তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমন। দলে ফিরেছেন সবশেষ ২০২৩ সালের সেপ্টেম্বরে এই শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে খেলা আরেক ওপেনার naeem shaikh. ওপেনার হিসেবে দলে আছেন লিটন কুমার দাসও। টপ অর্ডারের আরেক ব্যাটার টেস্ট দলের ক্যাপ্টেন najmul hossain shanto. গল টেস্টে যিনি ব্যাট হাতে গড়েছেন বিরল এক ইতিহাস, পরপর দুই ইনিংসে বাগিয়ে নিয়েছেন দুটি সেঞ্চুরি। মিডল এবং লোয়ার মিডল অর্ডারের দায়িত্ব থাকছে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকের ওপর। ২০২৩ সালের পর আবারও ওয়ানডে দলে জায়গা পেয়েছেন shamim patwari. দলে আছেন দুই স্পেশালিস্ট স্পিনার। লেগ স্পিনার হিসেবে আছেন রিশাদ হোসেন, সুযোগ পেয়েছেন স্পিনার তানভীর ইসলামও। লঙ্কার মাটিতে মোট ৫ জন স্পেশালিস্ট পেসার নিয়ে খেলতে যাবে বাংলাদেশ দল। দলে আছেন অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমান। ইনজুরির কারণে তাসকিন আহমেদের খেলা নিয়ে শঙ্কা থাকলেও সব শঙ্কা উড়িয়ে দিয়ে দলে জায়গা করে নিয়েছেন ঢাকা এক্সপ্রেস। জায়গা পেয়েছেন অ্যাগ্রেশনের জন্য পরিচিত পেসার তানজিম হাসান সাকিব। স্কোয়াডে জায়গা পাওয়া বাকি দুই পেসার নাহিদ রানা এবং হাসান মাহমুদ। টেস্ট সিরিজ খেলতে দুজনই এই মুহূর্তে অবস্থান করছেন শ্রীলঙ্কায়। গল টেস্টে নাহিদ রানা নিজের ছায়া হয়ে থাকলেও হাসান মাহমুদ প্রমাণ করেছেন নিজেকে। ক্যাপ্টেন mehidy hasan miraz অধীনে ওয়ানডে ক্রিকেটের নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছে বাংলাদেশ দল। Kawsar Shanto, Cricfrenzy.